বিসমিল্লাহির রহমান রাহিম। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠা উম্মুল কুরআন নূরানী মাদ্রাসা। উম্মুল কুরআন নূরানী মাদ্রাসা, বাগড়া কলোনী, মধ্যপাড়া, শেরপুর, বগুড়া। স্থাপিত দুই হাজার চব্বিশ ইংরেজি। আবাসিক অনাবাসিক ডে কেয়ার প্লে হইতে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিভাগসমূহ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ হক্কানি ওলামায়ে একরাম ও বুজুর্গানে দিনের তত্ত্বাবধানে পরিচালিত ইসলাম ও সাধারণ শিক্ষার সমন্বিত সম উপযোগী সিলেবাস, নির্ভুল, সুন্দর ও আকর্ষণীয় আরবি, বাংলা এবং ইংরেজি হাতের লেখার প্রশিক্ষণ প্রদান করা হয়। দৈনিক ক্লাসে পড়া ক্লাসে আদায় করা হয় ও বাড়তি কোনো প্রাইভেটের প্রয়োজন হয় না। নিত্য প্রয়োজনীয় মাসলা মাসায়েল, হাদিস, দোয়া, দরুদ, নামাজ, কালিমা সহ ইত্যাদি শিক্ষাদান। আধুনিক পদ্ধতিতে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা বাংলা, ইংরেজি, গণিত ইত্যাদি পাঠদান ও মানসম্মত বই পুস্তক প্রদান। হাম, নাত, বক্তব্য, ইসলামিক সাংস্কৃতিক আজান, ইকামত, কেরাত ও ইমামতি প্র্যাকটিক্যাল শিক্ষাদান। আদর্শনীয় ও বিশেষ কৌশলে পাঠদান করা হয়। যোগাযোগ পরিচালক হাফেজ কারি মোহাম্মদ ফজলুল করিম রাজু, খতিব, হাপুনিয়া কলোনি, বাগান জামে মসজিদ। Mobile zero one seven one zero eight zero nine two four seven. Hafez Kari Mohammad Inamul Haque Tanvir, mobile zero one three one two seven one double seven eight zero. Bagra colony, Madhyapara, Sherpur, Bogura. Office zero one nine seven five nine eight seven one four five.
কোরআনের আলো দিয়ে রাঙাবো দিন, করব সমাজকে আমরা রঙিন। দিনের জ্যোতি ছড়িয়ে দিতে, দিনের জ্যোতি ছড়িয়ে দিতে, আমরাই তৈরি থাকি সারাদিন। আমরা নুরানির তলাবা।